শুনবে বলো?
বা
হ্যাঁ, তুমি কি শুনবে? ও মা, আচ্ছা বলো তুমি। না, আচ্ছা দাঁড়াও। হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও খুব ভালো আছি। আর পুচকু সোনাকে এখন একটা জিনিস জিজ্ঞাসা করবো, তোমরা একটু শোনো। তুমি এখন কি খাবে? কেক খাবে? আচ্ছা, বাবা এনেছে?
বাবা হ্যাঁ।
তোমাকে দেয়নি বাবা?
চল চল
হুম, চলো তাহলে। আচ্ছা তুমি বলো তো, বাঘ। ভয় দেখিয়ে দাও, একটু ভয় দেখিয়ে দাও, ভয় দেখিয়ে দাও, ভয় বলো তো, বলো। আর বলো বাঘ, ভেড়া, তারপর বলো কাউ, বলো মশা, বলো ম ভেড়া, বিড়াল বলো। তারপর বলো আম, কলা,
আম, কলা,
তারপর পেয়ারা,
পায়া,
মাছ,
মাছ,
ভাত।
মাছ,
বলো মাংস, বলো মাংস ভাত, মাংস ভাত বলো।
আম।